আবার আমরা চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। এসেছি এক জায়গায়, এখানে একটা দাদা দারুণ গান পারে, দারুণ ট্যালেন্টেড, ওনার মধ্যে অনেক কিছু আছে, অনেক প্রতিভা আছে। তা আপনাদেরকে দেখাবো আজ আর আপনাদেরকে শোনাবো। শুনতে থাকুন আর সঙ্গে থাকুন। সেই দাদার কাছে যাচ্ছি, দেখুন কি বলে আর কি গায়, এটা শুনুন আপনারা। দাদা, ভালো আছেন তো?
হ্যাঁ দাদা, ভালো আছি। আপনারা ভালো আছেন তো?
জি, ভালো আছি।
আচ্ছা।
আপনি একটা গান গেয়ে শোনান আমার দর্শকদের।
আচ্ছা, আচ্ছা, দর্শকদের শোনাতে চাই। দর্শকরা আমার ভাইয়ের আশীর্বাদ করবেন, আমার ভাই যেন আরও দীর্ঘজীবী হোক, আরও সবার কাছে যেন ভালো হতে পারে, আর সবার সাপোর্ট নিয়ে সমস্ত অলরাউন্ডার যেন হতে পারে। তাই আমি আপনাদের সামনে একটা গান করতে চাই। আমার দাদারা ভাইরা এসছেন, একটু আনন্দ দেওয়ার মতো আপনাদের সামনে এসছি। বলি, আশীর্বাদ করেন পিতা, যাইব শিকারে। আশীর্বাদ করেন রে মাতা, যাইব শিকারে। শিকারেতে যাইব আমি গো। ও হয় গো বলি যে তোমারে, মনের মতো করব শিকার, হায় রে ঘুরি বনে বনে। ওই আবার মোড়ের মাথায় পানের দোকান, গাইছে বন্ধু আমার প্রেমের গান। ওই আবার মিষ্টি জর্দা পান খাইয়া কাইড়া নিল মন আমার, মন আমার, বন্ধু আমার পানের দোকানদার। ও সখী রে, বন্ধু আমার পানের দোকানদার। ওই আবার মিষ্টি জর্দা পান খাইয়া কাইড়া নিল মন আমার, মন আমার, বন্ধু আমার পানের দোকানদার। জামতলাতে বাপের বাড়ি, কোবাড়িতে চাকরি করি রে। ওই আবার একলা ঘরে মন বসে না, দেখাই আমি কোন ডাক্তার, কোন ডাক্তার। আরে বন্ধু আমার পানের দোকানদার, ও সখী রে, বন্ধু আমার পানের দোকানদার।